আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা সাবডোমিন ক্রিয়েট করবেন আপনারা ডোমিনের আন্ডারে। সাবডোমিন কি সেটা আগে বলি। সাবডোমিন হচ্ছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার মেন ডোমিন, এটা হচ্ছে budgetcollection.store, এটা হচ্ছে আমাদের মেইন ডোমিন। মেইন ডোমিনের আন্ডারে কিন্তু একটা ওয়েবসাইট তৈরি করা আছে। সাবডোমিন মানে হচ্ছে কি, আমরা যদি যাই একটু mail.com, mail.com, google.com, আমরা যদি একটু দেখাই, গুগলের কিন্তু ডোমিন হচ্ছে আপনার শুধু google.com, এটা হচ্ছে মেইন ডোমিন। এটা হচ্ছে mail.google.com, এটা হচ্ছে কিন্তু একটা সাবডোমিন। আপনারা যদি মেলটা বাদ দেন, মেলটা বাদ দিয়ে যদি এখানে আপনি শুধু google.com লিখে সার্চ করেন, তাহলে দেখতে পাচ্ছেন গুগলের একটা ওপেন হয়ে যাবে। এই জায়গায় যদি আপনি গুগলের আগে, আমরা যদি এই জায়গায় একটু গুগলের আগে মেল, এই যে মেল, এটা হচ্ছে একটা সাবডোমিন, mail.com google.com লিখে যদি আমরা সার্চ করি তাহলে দেখতে পারেন আমাদের মেলটা ওপেন হবে। আমরা যদি google.com হচ্ছে মেন ডোমিন, যে মেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা সাবডোমিন। এরকম একটা সাবডোমিন আজকে আমরা তৈরি করব। এই যে budgetcollection.store যে ওয়েবসাইটটা আছে, এটার একটা সাবডোমিন তৈরি করব। সাবডোমিন তৈরি করার জন্য অবশ্যই আপনাদের cPanel লাগবে। আমি যেখান থেকে ডোমিন হোস্টিং নিয়েছি সেখান থেকে হচ্ছে আমাদের এই যে সি প্যানেলের পাসওয়ার্ডটা, লগ ইন পাসওয়ার্ড দিয়ে দিয়েছে। cPanel আসার পর আপনারা দেখতে পাবেন অনেকগুলো অপশন আছে এই জায়গায়। আমরা একটু নিচে চলে আসবো। নিচে চলে আসার পর একটা অপশন দেখতে পারবেন, ডোমিন নামে একটা অপশন দেখতে পাবেন। এই যে ডোমিন নামে একটা অপশন, এখানে দেখতে পাচ্ছেন আরেকটা অপশন আছে ডোমিন। এখানে যদি আমরা ক্লিক করি, এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন আমাদের একটা ডোমিন আছে। এখানে কিন্তু আমরা চাইলে আনলিমিটেড সাবডোমিন আপনারা ক্রিয়েট করতে পারবেন। এটা হচ্ছে আপনার যেখান থেকে হোস্টিং নেবেন, হোস্টিংয়ের মধ্যে দেওয়া আছে যে আপনার সাবডোমিনকে আনলিমিটেড ক্রিয়েট করা যাবে না লিমিটেড কোনো, সেটা আপনি ওখান থেকে জেনে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা ডোমিন আছে, এই যে ডোমিনের উপরে ক্লিক করে এটা হচ্ছে আমাদের মেন ডোমিন, এটা হচ্ছে budgetcollection.store, এটা হচ্ছে মেন ডোমিন। এই ডোমিনের আন্ডারে আমরা হচ্ছে একটা সাবডোমিন ক্রিয়েট করব। সাবডোমিন ক্রিয়েট করার জন্য আমরা হচ্ছে এখানে ক্রিয়েট এই নিউ ডোমিনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে প্রথম দিবেন হচ্ছে আপনার মেন ডোমিনের নাম। আপনার হচ্ছে আপনার যে মেন ডোমিনটা, আমার মেন ডোমিন হচ্ছে এটা হচ্ছে আমার মেন ডোমিন। এই ডোমিনের আন্ডারে আমি একটা সাবডোমিন ক্রিয়েট করবো, এটা হচ্ছে আমার মেন ডোমিন budgetcollection.store, এটা হচ্ছে আমার মেন ডোমিনটা দিবেন। দেওয়ার পরে আপনারা সাবডোমিন যেই নামে ক্লিক করতে চাচ্ছেন, আমি সাবডোমিন তৈরি করবো একটা পাঞ্জাবি, দেওয়ার পর ডট, কোনো স্পেস হবে না। এই দেখতে পাচ্ছেন আমার একটা সাবডোমিন হয়ে গেছে panjabi.budgetcollection.store, এটা হচ্ছে আমাদের একটা সাবডোমিন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সাবডোমিনটা কীরকম দেখা যাবে সেটা কিন্তু এই যে এখানে চলে আসছে panjabi.budgetcollection.store। এখানে আসার পরে যদি দেখতে পাচ্ছেন আমাদের এটাই আপনার হচ্ছে ডোমিনের, যেটা ডোমিনের নামটা দিবেন, মেন ডোমিনটা আগে দিবেন হচ্ছে সাবডোমিনের নাম, আর সাবডোমিনের নাম দেওয়ার পর একটা ডট দিবেন, ডট দেওয়ার পর মেন ডোমিনটা। তারপর যদি আমরা একটা এখানে আর কিছু করার দরকার নেই, আপনারা এখানে সাবমিটে ক্লিক করবেন।
আমাদের কিন্তু Subdomain ক্রিয়েট করা কমপ্লিট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেইন ডোমিন আর একটা হচ্ছে Subdomain. মেইন ডোমিনটা সবার উপরে থাকবে, নিচেটা হচ্ছে সাবডোমিনটা নিচে থাকবে। Subdomain আন্ডারে যদি আমরা কোনো ওয়েবসাইট তৈরি করতে চাই, আমরা কিভাবে সাবডোমিনের আন্ডারে ওয়ার্ডপ্রেস ইনস্টল করবেন বা ডোমিনের আন্ডারে কীভাবে ওয়ার্ডপ্রেস ইনস্টল করবেন সেটা নিয়ে আমাদের ভিডিও আছে। আপনি চাইলে উপরে আই বাটনে ক্লিক করে সেই ভিডিও দেখে আসতে পারেন। এই ভিডিওতে আমি দেখাইছি কীভাবে আপনারা হচ্ছে ডোমিন ক্রিয়েট করবেন, মানে Subdomain ক্রিয়েট করবেন। ওই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারেন কীভাবে ডোমিনের আন্ডারে ওয়ার্ডপ্রেস ইনস্টল করা যায়। আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।